রিয়া, রিয়া আবিরকে ডাক।
ভাইয়া তো বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে?
হ্যাঁ।
আবির নিশ্চয়ই ওর বন্ধুর গ্যারেজে গিয়ে আবার মিস্ত্রির কাজ শুরু করেছে। আমি কাজল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সিনিয়র সুপারভাইজার, অথচ লোকে এখন আমাকে বলে গ্যারেজ মিস্ত্রির বাবা। কত আশা নিয়ে ছেলেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ালাম, কোথায় ভালো একটা কোম্পানিতে চাকরি করবে তা না। তোমাকে আমি বলে রাখছি আবিরের মা, ছেলে যদি আমার কথা মতো না চলে তাহলে এর ফল কিন্তু ভালো হবে না। হুম।
চাঁদা দৃষ্টি বলে তোর গায়ে হাত দিয়েছে কে?
ওই যে ওই হারার পুতে।
আকাশ, শামীম, রতন, বাবা, বাবা,
সর্বনাশ আঙ্কেল।
এদিকে এদিকে দোস্ত, দেখিস এবার আমার ইঞ্জিনিয়ারের চাকরিটা হবেই। হুম, তখন শুধু বাবা কেন, কেউ আমাকে বেকার বলতে পারবে না।
এই, এই এখানে কি? হ্যাঁ, এসব কি হচ্ছে আবির? হচ্ছেটা কি? হ্যাঁ, তোমাদের মুখে রক্ত কেন?
রক্তটা আসল নয়, নকল। আমরা একটা ফাইটিং ছবিতে অভিনয় করবো তো, তাই ফাইটিং প্র্যাকটিস করছি আঙ্কেল।
ওসব ফাইটিং ফুটিং বাদ দিয়ে তোমরা আমার ছেলেটাকে রেহাই দাও।
তুমি দেখে নিও বাবা, এবার আমি চাকরিটা পাবোই।
হুম, আগে পেয়ে নে, তারপর বলিস। যত সব।
ভাইয়া, রোজ কলেজে যাবার পথে ওই বদমাশটা আমাকে ডিস্টার্ব করে।
আকাশ, এদিকে আয়। শোন, তুই একটু রিয়াকে কলেজে পৌঁছে দে।
তুই তাহলে গ্যারেজে যা, ডাক্তার আঙ্কেলের গাড়িটা দুদিন ধরে গ্যারেজে পড়ে আছে, শামীম কিছুতেই ঠিক করতে পারছে না।
আয় বেটা, তুই না অটোমোবাইল ইঞ্জিনিয়ার?
I তো কাগজে কলমে না, লেখাপড়া জানা ইঞ্জিনিয়ার তুই।
তুই আমার সাথে চল, যা।
ওকে ঠিক।
চল চল
আসি ভাইয়া। আমরা যে দুজন দুজনকে ভালোবাসি ভাইয়া জেনে গেল নাকি?
আরে না, এসব নিয়ে ওর ভাবার সময় কোথায়?
তাই?
গাড়ি ঠিক করতে করতেই তো সময় চলে যায়। চলো।
ও হ্যাঁ চলো।
দোহাই লাগে মুক্তি তুয়ার একটু আসলে ডাকো, আই জ্ঞান হারাইতাম মরি যাইতাম।
ওই নাটকির পো ইঞ্জিন বন্ধ কর হালার পো।
ইয়ানে গিয়া কোন ওস্তাদ, আই হলদি কোনায় হাইতাম হরে না চোখের ফলক।
ওস্তাদ, এই নোয়াখাইলা হুমন্দির হুতে জলদি রে হলদি বানাইয়ে ফেলাইছে। হালার পো হালায় ইঞ্জিন চালু করতে হেকছে, বন্ধ
আমার চোখটা বরবাদ করে ফেলাইছে।
এত আমি নিয়ে ষড়যন্ত্র করছি।
করতে হেকে নাই।
হেই এই আই গিচ্ছি
তোরে দিমু কিন্তু মুই।
ওই নাটকির পো, সারাদিন শুধু গান শোনা, দিন
<laughs>
এই তোরা থামবি?
সোজা আট, সোজা আট, কিন্তু দেখাবি না কিন্তু সোজা।
উস্তাদ, এই নাটকির পো আমার ঘুমার মধ্যে গ্যারেজ মাইরা দিছে।
ও, এই তিন ডিস্ট্রিক্টের তিন আহমক নিয়ে আমি বিপদেই আছি। তবে সবচেয়ে বেশি বিপদে আছে রতন।
হ্যাঁ, মর জ্বালা, আমার আবার কিসের বিপদ?
আয়নায় নিজের চেহারা দেখ, তাহলেই বুঝতে পারবি। যা যা দেখ।
কমে গেল ভূত, কমে ভূত। এই তুই মতো ডর যাও কা? হ্যাঁ,
এই ভূত ভূত করছো কেন? ভূত কোথায়? ও তো আমাদের রতন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গাড়ি একদম ফিট, নিন।
তোমার হাতে সত্যি জাদু আছে, তবে তোমার ওই জাদুর হাতে যাদের তুমি ধোলাই করেছো তারা সহসা সুস্থ হবে না।
আঙ্কেল, ধোলাই করার ঘটনা আপনি জানলেন কি করে?
ওরা সবাই আমার ক্লিনিকে চিকিৎসা নিচ্ছে।
আঙ্কেল, আপনার বিল।
এত কম বিল করেছো? বুঝেছি, আবিরের বাবা আমার বাল্যবন্ধু, সেই জন্যে তোমরা আমার কাছ থেকে টাকা কম নিচ্ছ।
শুধু পার্সের দাম নিয়েছি।
পারিশ্রমিকও নিতে হবে। এখানে পাঁচ হাজার টাকা আছে, এতে লজ্জার কিছু নেই। ধরো, একটা কথা মনে রাখবে, প্রফেশনকে কখনো বিনে পয়সায় বিক্রি করতে নেই। অচল গাড়িকে সচল করা এখন তোমার profession.
This is too much. এর আগেও আমাদের ব্যাংককের কন্ট্রাক্ট হাতিয়ে নিয়েছে কায়ুম, আমাদের ভেনেজুয়েলাতে ব্রিজের কন্ট্রাক্টও হাতছাড়া হয়ে গিয়েছে, আর এবার যদি সিঙ্গাপুরে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স নির্মাণের কাজও হাতিয়ে নিয়ে থাকে তাহলে আমাদের তো আর কোনো অস্তিত্বই থাকবে না। I don't care Mister Salam, ওর বাবাও এত বড় ঔদ্ধত্য দেখানোর সাহস পায়নি, আর ও কিনা ব্যবসা হাতে নিয়েই দরাকে সরাজ্ঞান করা শুরু করে দিল। অসম্ভব। আপনি এক্ষুনি ওদের উকিল নোটিশ পাঠাবার ব্যবস্থা করুন।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।